নমস্কার, রুমা রান্নাঘরে আপনাদের সকলে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালোই আছি। তো আজকে নিয়ে চলে এসেছি পুঁই ডাঁটা চচ্চড়ি ছোলার ডালের বড়ি দিয়ে। তো এই বড়িটা প্রথমে ভেজে নিলাম, একটু লাল লাল করে ভেজে এটাকে গরম জলেতে দিয়ে দেবো। এই বড়িটা একটুখানি সেদ্ধ হতে দেরি হয়, তাই জন্য গরম জলেটা এটা ফুটান্ত গরম জলেতে দিয়ে একটু ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি আবারও কড়াতে একটু তেল, তেল দিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন আর আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি। যেহেতু পুঁই ডাঁটা চচ্চড়ি করছি, তো আলুটা প্রথমে ভেজে হটিয়ে নিচ্ছি। তারপরে কুমড়োর মধ্যে কুমড়ো আর বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভেজে কুমড়ো বেগুনটা ভেজে বেগুনগুলোকে সরিয়ে রেখে দেবো, যাতে বেগুনগুলো একটু তা ইয়ে থাকে, ভাঙে না যাতে। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি কুমড়ো আর বেগুনটা ভেজে নিচ্ছি। এটাকেও একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এর থেকে বেগুনগুলো সরিয়ে দেবো। এর মধ্যে মশলা দিচ্ছি কালো সর্ষে, হলদে সর্ষে আর কয়েকটা লঙ্কা। আলুগুলো দিয়ে দিলাম এবার, যেহেতু পুঁই শাক দেবো, মশলা দেবো সেজন্যে। এবার আলু আর কুমড়োটা ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সর্ষে বাটাটা, শিল ধোয়া জলও দিয়ে দিলাম। দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিলাম নুন পরিমাণ মতন আর চিনি। দিয়ে আবারও ভালো করে মশলাগুলোকে ভেজে নিলাম। দিয়ে দিলাম পুঁই ডাঁটাগুলো। পুঁই ডাঁটাটা দিয়ে এতে কড়াটা ভরে যাবে, তো চাপা দিয়ে দেবো কিছুক্ষণ ধরে, তো যাতে আমাদের জলও বেরিয়ে যায় আর পুঁই ডাঁটাটা একটু গলে যায় সবজিটা। আর গ্যাসটা কম করে দিয়েছি। পাঁচ মিনিট পর আসছি। দেখুন কতটা জল বেরিয়েছে, চাপা দিয়ে দিয়েছিলাম। এমনি করে চাপা দিয়ে প্রথমে বানাতে হবে। আবার একটু চাপা দিয়ে দেবো যাতে ভালো করে একটু জল বেরিয়ে যায়। যেহেতু নুন দিয়েছি তো ভালোই জল বেরোবে। এবার আবারও নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা, সরি মশলা বলছি, এইগুলো বড়ি টড়িগুলো। এবার প্রথমে দেবো একটুখানি টমেটো, একটা টমেটো দিয়ে দেবো কেটে। টমেটো দিয়েও একটুখানি নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে আবার চাপা দিয়ে দেবো যাতে টমেটোটা গলে যায় আর আলুগুলো ডাঁটাগুলো গলায় একটুখানি। ডাঁটাগুলো একটু চকচে আছে, সেজন্য একটু ডাঁটাগুলো সেদ্ধ হওয়ার দরকার আছে। দেখুন ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে, টমেটোটা গলে গেছে। এবার আলুটা দেখবো সেদ্ধ হয়েছে কিনা।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম বেগুন। বেগুন দিয়ে নেড়ে নেব, তারপরে বড়ি দিয়ে দেবো এতে। আর দেবো একটুখানি ধনে জিরে আর গরম মশলা ভেজে পিষে রেখে দিয়েছি মোটা মোটা করে, সেটাও দিয়ে দেবো। দিয়ে দিলাম ধনে জিরে গুঁড়ো, দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এমনি করে চাপা দিয়েছি, ভালো করে সবজিটাকে বানিয়ে নিলাম। তো আমার এই পুঁই ডাঁটা চচ্চড়ি বড়ি দিয়ে কেমন হয়েছে জানাবেন। আপনাদের ভাল লাগলে পরে একটা লাইক আর শেয়ার করবেন, আর নতুন বন্ধু প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা এমনি করে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আবার দেখা হবে, নমস্কার।